বিয়ের দশ বছর পরেও নিঃসন্তান ছিলেন দম্পতি অবশেষে সংসারে এলো ফুটফুটে কন্যা সন্তান মালদাহ জেলা প্রশাসনের মাধ্যমে কন্যা সন্তান দত্তক নিলেন পূর্ব বর্ধমান জেলার বসাক দম্পতি অন্যদিকে মালদাহের দশ মাসের কন্যা সন্তান পেল নিজের ঘর বুধবার ধাত্রীগ্রামের ওই দম্পতির হাতে আইনানুকভাবে দত্তক কন্যা সন্তান তুলে দিলেন মালদাহের জেলাশাসক নীতিন সিংহানিয়া পূর্ব বর্ধমানের ধাত্রীগ্রামের পেশায় বস্ত্র ব্যবসায়ী সুব্রত বসাক এবং তার স্ত্রী বছর দশেক আগে সাত পাকে বাঁধা পড়েন কিন্তু নিঃসন্তান থাকায় সন্তান দত্তক নেওয়ার কথা ভাবেন ওই দম্পতি দু হাজার উনিশ সালের সরকারি পোর্টালে এ বিষয়ে প্রশাসনের কাছে আবেদন জানান তারা আবেদন খতিয়ে দেখে মালদাহের সরকারি হোমে থাকা দশ মাসের কন্যাকে বসাক দম্পতির হাতে তুলে দেওয়া ছাড়পত্র দেয় প্রশাসন প্রশাসন জানিয়েছে গত দেড় বছরে এইভাবে আটটি শিশুকে দত্তক দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে দত্তক দেওয়ার ক্ষেত্রে আবেদনকারীর আর্থিক সংগতির পাশাপাশি মানসিক প্রস্তুতি সহ অন্যান্য বেশ কিছু মাপকাঠি খতিয়ে দেখা হয় ইতিমধ্যে আরও বেশ কিছু আবেদন জমা হয়েছে সেগুলিকে খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে এ বিষয়ে জেলাশাসক নিতিন সিংহানিয়া ও দত্তক নেওয়া দম্পতি কি বলছেন তা আপনাদের সামনে রাখছি দেখতে থাকুন সঙ্গে থাকুন মালদা থেকে আহমেদ বাপির রিপোর্ট জিপি নিউজ আমাদের এখানে যেগুলো বাচ্চারা জায়গা থেকে পাওয়া যায় এবং আমাদের হোমসে রাখা হয় তাদের পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করলে আর অপশন হয় আগে ফস্টার কেড়ে দেওয়া হয় সো ইটস এ রুটিন এক্সারসাইজ তাতেই আজকে একজন ছোট্ট বাঙালির বাচ্চা মেয়ে দশ মাসে তার একটা অপশন একজন পরিবার কালনা থেকে তারা পোর্টালে অ্যাপ্লাই করেছিলেন এবং্লাই করে সেটা বিভিন্ন প্যারামিটার ভবিষ্যৎ প্রত্যেক মাসে একটা দুটো বাচ্চা যে আছে এর অপশন হয় এবং আমরা খুব ভালো সারা পাচ্ছি যারা রপশন করছেন এবং তাতে আমরা দেখতেও পাচ্ছি করে যে বাচ্চাদের খুব ভালো স্বাস্থ্য

মানে একটা সমস্যার কারণে সমস্যার কারণে মানে আমরা ইয়ে করেছিলাম যে অ্যাডাপ্ট হোক ওইভাবে আমরা ইয়ে করেছি এবার ঠাকুর আমাদের এটা আমরা খুশি আমাদের হোক আর না হোক তাহলে আমাদের কোনো কি প্রসেসে কী প্রসেসে বলতে এটা হচ্ছে আমাদের সেই অনলাইনে কি আমরা বর্তমানে তারাই একটা ইয়ে করেছিলাম অ্যাপ্লাই করেছিলাম চার বছরের হচ্ছে দু হাজার উনিশ সালের শেষের দিকে আমরা একবার কত বছর হয়েছিল আপনাদের বিয়ে হওয়া বছর বছর আপনার নাম সুব্রত